যে বিভাগীয় শর্ত বা প্রশাসনিক যে বিকেন্দ্রীকরণের যে মূল শর্ত সেটা হলো যে ঢাকা রাজধানীতে প্রতিনিয়ত যানজট এবং অফিস আদালতের মানুষের উপরে পড়া ভিড় এবং এই শহরে ধারণ ক্ষমতা কমে যাচ্ছে। তো এই সব মিলিয়ে বিবেচনা করে যে সরকার যেই অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বিভাজন করার জন্য যে বিকেন্দ্রীকরণের করার জন্য যে বিভাগীয় শহর করা হয় সেটা সেই চিন্তাতে কুমিল্লার থেকে নোয়াখালী যুক্তিগতভাবে স্থানগতভাবে বিবেচিত হয়। আর এছাড়া আমরা বলবো যে নোয়াখালী হলো বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে যে সাতজন বীরশ্রেষ্ঠ সেই বীর সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন বীরশ্রেষ্ঠ বীরশ্রেষ্ঠ রুহুল আমিন এবং সাতজন জহুরুল হক এখানে ভাষা শহীদ, যে ভাষা বাউন্ন ভাষা আন্দোলনের ভাষা শহীদ আব্দুল সালামের এই স্থান নোয়াখালী, জন্মস্থান নোয়াখালী। আমি মনে করি যে এইসব বিবেচনায় নোয়াখালী বিভাগ ঘোষণা করা যুক্তিযুক্ত, কারণ নোয়াখালীতে ঘোষণা করলে প্রশাসনিক বিকেন্দ্রিক হবে এবং ভাষা আন্দোলনের যে বাংলাদেশ স্বাধিকার আন্দোলন, সেই স্বাধিকার আন্দোলনের বিশেষ রুহুল আমিন মুক্তিযোদ্ধা, আমরা দাবি করি যে অচিরেই এই যে প্রশাসনিক বিকেন্দ্রীকরণের জন্য যে দাবি যুক্তিগত, সেই দাবির জন্য নোয়াখালীকে বিভাগ ঘোষণা করা হোক।